সরাসরি লাইভে চলে এলাম। তো একটু লাইটের প্রবলেম আছে জন্য ভালো ঠিকঠাক উঠছে না, তো যাই হোক মোটামুটি লাইভে চলে এলাম তোমাদের সঙ্গে দেখা করার জন্য। এবং আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি, ঠিক আছে, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি অবশ্যই কিন্তু আপনারা অনুগ্রহ করে শুনবেন এবং লেটেস্ট আপডেট দিতে চলেছি আপনাদেরকে। এবং নতুন বছরে যে টুর্নামেন্ট হওয়ার কথা আছে nabo jowar cup, যেটা হবে খড়িকা মাতা মাথান স্টেডিয়ামে, তো অবশ্যই কিন্তু ইতিমধ্যে যারা লাইভ দেখছেন অবশ্যই কিন্তু লাইভটাকে শেয়ার করবেন, আর যতজন লাইভ দেখছেন অবশ্যই কিন্তু লাইভটাকে শেয়ার করতে ভুলবেন না। এবং খড়িকা মাথানিতে হবে এবং সেখানে যারা খেলাটা করাচ্ছে বা অর্গানাইজ কমিটি, এটা হচ্ছে নয়াগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সেটা অর্গানাইজ করা হয়েছে। এবং পুরো kharikamathani stadium মাঠে কিন্তু খেলা হবে। এবং খেলা দেখার জন্য কোনো মানুষের কাছ থেকে বা কারো কাছ থেকে খেলা দেখার জন্য কোনো টাকা পয়সা লাগছে না, আপনারা ফ্রিতে কিন্তু খেলা দেখতে পাবেন। একটু গলা খসখস করছে তাই কাশি আসছে। খেলা দেখার জন্য অবশ্যই কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না, অবশ্যই কিন্তু আপনারা খেলা দেখতে চলে আসবেন। এবং এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে প্রত্যেকটা টিমে দু থেকে তিনজন করে নাইজেরিয়ান আসবে এবং সেই নাইজেরিয়ান বা বিদেশি প্লেয়ার, আমরা তো অনেকেই ভালোবাসি বিদেশি প্লেয়ারকে দেখার জন্য। এবং অবশ্যই কিন্তু এখানে যে টিমগুলি অংশগ্রহণ করতে চলেছে সে টিমগুলি অবশ্য আমাদেরকে বলছি। এবং খেলা কবে হবে, ঠিক এগারো থেকে বারো তারিখ, যে দুদিন, এগারো এবং বারো দুদিন খেলা হবে এবং জানুয়ারি মাসের টাইম আছে। এবং দু নম্বর যে খেলাটা আছে সাঁকরাইল ব্লক ইলেভেন এবং বিনপুর ওয়ান ব্লক অর্থাৎ লালগড়। দু নম্বর যে খেলা আপনাদেরকে বলছি, Sankrail block versus Binpur one block Lalgarh, এদের মধ্যে খেলা হবে। এবং এদের খেলার টাইমটা হচ্ছে বারোটা তিরিশ পিএম থেকে শুরু হবে। তো যাই হোক, ভিডিও যারা দেখছেন অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। এছাড়া অবশ্যই কিন্তু চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে রাখবেন, সবাইকেই বলছি। এবং পুরো যারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতে চান অবশ্যই কিন্তু ফেসবুক পেজ আছে Jhakas Kora Saren Sipahi, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। এছাড়া ইনস্টাগ্রাম আছে ঝাড়গ্রাম ভয়েস, অবশ্যই কিন্তু সেখানে ফলো করে রাখতে পারেন। আপনারা কিন্তু পুরো লাইভ দেখতে পাবেন, খেলার লাইভ অবশ্যই কিন্তু দেখাবো ওখান থেকে, পুরো খেলার লাইভ অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই দেখতে পাবেন, পুরো ফুল খেলার লাইভ। এবং বারো তারিখ অর্থাৎ বারো এক দু হাজার পঁচিশ সালে যে খেলাটি আছে বা দ্বিতীয় দিন যে খেলা আছে ওটা হচ্ছে বিনপুর টু ব্লক অর্থাৎ বেলপাহাড়ি ভার্সেস গোপি ওয়ান ব্লক, অর্থাৎ বিনপুর ব্লক এবং গোপী ব্লকের মধ্যে খেলা হবে।
ওদের খেলার টাইমটা হচ্ছে ঠিক সকাল দশটার সময়, বারো তারিখের খেলা বলছি বি সাইডের। এবং দু নম্বর যে খেলা আছে Jamboni block eleven versus Gopi two block eleven. এবং দু নম্বর যে খেলা আছে জামবনি ব্লক ইলেভেন এবং গোপী টু ইলেভেন ব্লক, অর্থাৎ গোপী টু ব্লক। এবং এদের খেলার টাইমটা হচ্ছে এগারোটা তিরিশ মিনিট। তো বন্ধুরা বিলম্ব করবে না কেউ, তো খেলা দেখতে অবশ্যই কিন্তু আসবেন। এবং পুরো বিশেষ আকর্ষণ বিদেশি প্লেয়ার কিন্তু এখানে থাকবে এবং প্রত্যেকটা ব্লকের থেকে খেলা হবে। প্রত্যেকটা ব্লকের নাম অবশ্যই বলে দিলাম। এবং সবাই কিন্তু ঠিক প্রথম এবং দ্বিতীয় দিন দুদিন দুদিনই যাতে খেলাটা উপভোগ করতে পারেন। এবং তাই কোনো খেলায় কোনো টিকিট লাগবে না বা খেলায় ঢোকার জন্য কোনো মূল্য লাগবে না, আপনারা ফ্রিতে খেলা দেখতে পারবেন। তো ইতিমধ্যে যারা লাইভে এসেছেন অবশ্যই কিন্তু লাইভটাকে শেয়ার করে দেবেন, যাতে সবাই কিন্তু খেলা দেখতে আসতে পারেন। তো যাই হোক, তো যারা নতুন এসেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং পুরো নিত্য নতুন প্রত্যেক দিন কিন্তু আপনারা চেষ্টা করব যাতে আপনাদেরকে লাইভ দেখানোর জন্য এই খেলার লাইভটা পুরো দেখতে পেয়ে যাবেন। চলুন তাহলে বন্ধুরা, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা করছি। অবশ্যই কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই কিন্তু সতর্ক থাকবেন। চলুন তাহলে বন্ধুরা, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হচ্ছে, ঠিক আছে? আবার সেই দেখা করব এগারো বারো তারিখ জানুয়ারি পরের বছর। তো সবাইকে নতুন ভালোবাসা এবং নতুন বছরের আগাম শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। এবং আর কয়েকটা দিনের মধ্যেই কিন্তু আবার নতুন বছরে আমরা পদার্পণ করব। তাই নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে এবং আমার তরফ থেকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাচ্ছি। আর ভিডিও কিন্তু শেয়ার করতে ভুলবে না, সবাই কিন্তু ভিডিও শেয়ার করে দেবে। চলুন তাহলে বন্ধুরা, তখন এইটুকুই, আর পরবর্তী লাইভে আবার কিন্তু দেখা হচ্ছে। চলো, thank you, share করে দেবেন।